এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে অনেক ভালো আছো। আজকে আমরা আরেকটা প্রশ্ন সলভ করব। আমাদের এই Chemistry Classroom ফেসবুক গ্রুপের মধ্যে আরেকটা খুব সুন্দর প্রশ্ন সাবমিট করেছে রায়হান উদ্দিন। সেই রায়হান উদ্দিন কি বলেছে সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। আসলে যে সে বলেছে যে ভাইয়া মুক্ত জোড় এবং বন্ধন জোড় ইলেকট্রন কি, এগুলো কিভাবে নির্ণয় করব। সো আমরা আসলে মুক্ত জোড় এবং বন্ধন জোড় ইলেকট্রন গুলো নির্ণয় করতে গিয়ে মাঝে মাঝে হিমশিম খেয়ে যাই। সো আমরা আজকে চেষ্টা করব কিভাবে মুক্ত জোড় এবং বন্ধন জোড় ইলেকট্রন গুলো খুব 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 সহজে নির্ণয় করা যায়। সুতরাং আমরা পার্ট বাই পার্ট চেষ্টা করব শেখার জন্য। প্রথমে এক নম্বরে শিখবো মুক্তজোড় ইলেকট্রন, দুই নম্বরে শেখার চেষ্টা করব বন্ধন জোড় ইলেকট্রন। সুতরাং চলো আমরা চলে যাই পড়াশোনার মধ্যে। সো প্রথম যে টপিকটা সেটা আছে হচ্ছে মুক্তজোড় ইলেকট্রন। মুক্ত জোড়, জোড় মানে কি এক জোড়া, জোড় মানে কয়টা? দুইটা। জোড় মানে কয়টা? জোড় শব্দের অর্থ হচ্ছে কয়টা বলতো? জোড় শব্দের অর্থ হচ্ছে দুইটা। মুক্ত মানে কি? সে হচ্ছে ফ্রিডম, একদম ফ্রি অবস্থায় আছে, মুক্ত অবস্থায় আছে, সে কারো সাথে বন্ধনে অংশগ্রহণ করেনি, কারো সাথেই বন্ধনে অংশগ্রহণ করেনি। যেমন আমি যদি এটা আরেকটি ইজি উপায়ে বলে, অনেকেই বলে যে বিবাহ শাদী করার পরবর্তীতে অনেকে বলে যে ভাই সে আসলে বন্ধনে মানে আবদ্ধ হয়ে গিয়েছে। সো আমি যদি বলি বন্ধন ছাড়া মুক্ত অবস্থায়, সবাই নাকি হচ্ছে বিয়ে শাদীর আগে নাকি মুক্ত অবস্থায় যে কোনো জায়গায় ঘোরাফেরা করতে পারে আসলে। সো এই হচ্ছে একটা অবস্থা যে মুক্ত জোড়, সে আসলে হচ্ছে মুক্ত অবস্থায় চারদিকে ঘোরাফেরা করতে পারে, সে বন্ধনে অংশগ্রহণ করেনি। তাহলে দুইটা কি? দুইটা ইলেকট্রন বলেই তো দিছে মুক্ত জোড় ইলেকট্রন। জোড় মানে দুইটা ইলেকট্রন, জোড় ইলেকট্রন মানে দুইটা ইলেকট্রন, মুক্ত মানে কি ফ্রি। সো যারা আসলে বন্ধনে অংশগ্রহণ করেনি, যেই দুইটা ইলেকট্রন বন্ধনে অংশগ্রহণ করেনি, একসাথে আছে কিন্তু তারা অন্য কোনো মৌলের সাথে অথবা যৌগের সাথে বন্ধনে অংশগ্রহণ করেনি, তাদেরকে আমরা কি বলবো? মুক্তজোড় ইলেকট্রন বলবো। যেমন এখানে দেখো কোন পরমাণুর যোজ্যতা, যোজ্যতা মানে কি? যোজ্যতা মানে হচ্ছে সর্ববহিস্থ, সবার বহিস্থ শক্তি স্তরে বন্ধনে যে অংশগ্রহণ করে, সেই বন্ধনে অংশগ্রহণ করার জন্য কিন্তু সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন গুলোই লাগে ভিতরের। মানে আমরা সবসময় তো জানি এটা, এটা তো বেসিক জিনিস, বন্ধনে সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন গুলো আসলে অংশগ্রহণ করে। সুতরাং মুক্তজোড় নাকি বন্ধন জোড় এটা হিসেব করার জন্য পরমাণু সর্ববহিস্থ শক্তি স্তরের দিকে আমাকে তাকাতে হবে। তো এখানে বলছে পরমাণুর যোজ্যতা স্তরে সর্ববহিস্থ শক্তি স্তরে যে ইলেকট্রন গুলো বন্ধন গঠনে অংশগ্রহণ করে না, যারা আসলে বন্ধনে অংশগ্রহণ করে না অন্য কোনো মৌলের সাথে, তাদেরকে কি বলবো? তাদেরকে মুক্ত জোড় ইলেকট্রন বলবো। তো এভাবেও সংজ্ঞাটা আসতে পারে। যেমন আমি এখানের মধ্যে আমি একটু পরে একটু উদাহরণ দিয়ে বুঝাই দিব যে ইলেকট্রন জোড় বন্ধনে অংশগ্রহণ করে না, বন্ধনে অংশগ্রহণ করে না, তাদেরকে আসলে কি বলা হয়? মুক্ত জোড় ইলেকট্রন বলা হয়। এর সব থেকে সহজ এবং সুন্দর উদাহরণটা দেখো, ধরো আমি একটা ক্লোরিন লিখলাম, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? 17। তো আমরা ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস সবাই পারি, 1s2 2s2, 2p6, 3s2, এবং এরপরে আমরা যেটা লিখতে পারি 3p5, বুঝো 3p5। So আমরা একটা কাজ করি, একটু চালাকি করি, এরপরে তো 3p5 লিখতে হয়। সো 3p5টাকে আমরা একটু ভেঙে লিখি, একটু ভেঙে লিখি। পি কে ভাঙলে কয়টা জিনিস পাওয়া যায়? px, py, pz পাওয়া যায়। তাহলে পি কে ভাঙলে কি কি পাওয়া যায়? px, তার পরবর্তীতে হচ্ছে py, তার পরবর্তীতে হচ্ছে pz, এরকম তিনটা জিনিস পাওয়া যায়। এখন মজার ব্যাপারটা খেয়াল করো, আছে কয়টা পিতে? পাঁচটা। আমরা জানি px, যারা যারা জানো না px, py, pz এগুলো কি? এগুলো হচ্ছে পি এর বিভিন্ন রকম শাখা, তিনটা শাখা মনে করো। এদেরকে সর্বোচ্চ দুইটা করে ইলেকট্রন ধরতে পারে, সর্বোচ্চ দুইটা করে ইলেকট্রন ধরতে পারে। মনে করে নিলাম এগুলো তোমরা পারো। যেহেতু পিতে পাঁচটা ইলেকট্রন, আমরা ফিল আপ করি পাঁচটা ইলেকট্রন। এই যে দেখো দুইটা, দুইটা, এই যে একটা, এই যে একটা। এবার দেখো ভালো করে খেয়াল করো, এবার দেখো ভালো করে খেয়াল করো, ভালো করে একটু খেয়াল করো তো বাচ্চা কাচ্চারা। এখন আমি যদি এখানের মধ্যে একটু খেয়াল করি, এই যে এটা হচ্ছে যোজ্যতা স্তর, এই স্তরটাকে কি বলবো? এই সর্ববহিস্থ শক্তি স্তর কি কয়টা স্তর আছে? 1, 2 এবং 3। তার মানে এখানের মধ্যে তিনটা শক্তি স্তর, তার মানে 3 নাম্বারটা হচ্ছে সর্ববহিস্থ শক্তি স্তর। এটাই বলছে যে যোজ্যতা স্তরে বা সর্ববহিস্থ শক্তি স্তরে যে ইলেকট্রনগুলো বন্ধন গঠনে অংশগ্রহণ করে না, এরা যারা অলরেডি জোড়া জোড়া আকারে আছে, যারা অলরেডি জোড়া জোড়া আকারে আছে তারা কিন্তু আর বন্ধনে অংশগ্রহণ করবে না, কারণ বন্ধনে অংশগ্রহণ করার অন্যতম কারণ আমি জোড়ায় জোড়ায় থাকবো। সো তুমি ধরো ভবিষ্যতে বুয়েটে পড়তে চাও বা মেডিকেলে পড়তে চাও, তো তুমি অলরেডি ধরো বুয়েটে চান্স পেয়ে গেছো, তাহলে তুমি কি আবার বুয়েটের জন্য পড়াশোনা করবা? অবশ্যই করবা না। সেম ভাবে সবার টার্গেটটাই হচ্ছে মুক্তজোড় ইলেকট্রন লাভ করা সর্ববহিস্থ শক্তি স্তরে। এখানে দেখো, এই যে দেখো দুইটা ইলেকট্রন মানে জোড়া, এই যে দুইটা ইলেকট্রন আছে মানে জোড়া, এই যে দুইটা ইলেকট্রন আছে মানে জোড়া, তারা কিন্তু আর বন্ধনে অংশগ্রহণ করবে না। যদি আমরা সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস করে এরকম জোড়া জোড়া দেখি, একদম চোখ বন্ধ করে দাগাই দিব যে এরা হচ্ছে মুক্ত জোড়, এরা হচ্ছে মুক্ত জোড়। তাহলে এখানে মুক্ত জোড় কয়টা? একটা, এই যে একটা, দুইটা, এই যে তিনটা। তাহলে ক্লোরিনে যদি কখনো বন্ধন দেখো তাহলে এখানে কয় হবে? তিন জোড়া, তিন জোড়া বন্ধন মুক্ত জোড় ইলেকট্রন। এগুলো তো বন্ধন না, এগুলো তো মুক্ত অবস্থায় আছে, এরা তো বন্ধনে অংশগ্রহণ করবে না, অলরেডি তারাও জোড়া জোড়া আকারে, মানে জোড়া জোড়া আকারে আছে। তাহলে এখানে কি হবে? মুক্ত জোড় ইলেকট্রন, তিন জোড়া মুক্ত জোড় ইলেকট্রন, এই ফরমেশনে আমরা লিখবো। এর পরবর্তীতে যদি আমরা বলি ভাইয়া এখানে একটু খেয়াল করেন, এই জায়গাটার মধ্যে একটু দেখেন, এখানে কিন্তু একটা, এই বিজোড়টা চাবে সব সময় বন্ধনে অংশগ্রহণ করতে, আরেকজনের সাথে বন্ধনে অংশগ্রহণ করতে। সুতরাং সে যেহেতু চাবে সবসময় আরেকজনের সাথে বন্ধনে অংশগ্রহণ করতে, কয়জন আছে এখানে? একটা আছে। এ আরেকজন যে কোনো কারোর সাথে গিয়ে বন্ধনে অংশগ্রহণ করবে, যে কোনো কারোর সাথে। তাহলে এখানে বন্ধন জোড় কয়টা হবে? সে যার সাথেই হোক না কেন একটা ইলেকট্রন বিজোড়া থাকার কারণে ওই বিজোড়া ইলেকট্রনটাই বন্ধনে অংশগ্রহণ করে। সবসময় মনে রাখবা, যে কয়েকটা বিজোড়া পাবা সেই কয়েকটাই হচ্ছে মুক্ত জোড়, সরি বন্ধন জোড়। যে কয়েকটা বিজোড়া পাবা তারাই আসলে জোর করতে চাবে, বন্ধনে অংশগ্রহণ করতে চাবে। তাহলে এরা কি হবে? বন্ধন জোড় হবে, বন্ধন জোড় হবে এক জোড়া, বন্ধন জোড় হবে কয় জোড়া? এক জোড়া। বন্ধন জোড় হবে কয় জোড়া? এক জোড়া। যেমন এখানের মধ্যে দেখো, ভালো করে খেয়াল করো, আমরা মানে মোটামুটি বুঝতে পারছি। যেমন আমি যদি এখানের মধ্যে একটা ধরো হচ্ছে যৌগ তোমাদেরকে লিখে দেই, ধরো হচ্ছে গিয়ে তোমার হাইড্রোক্লোরিক অ্যাসিড, যদি বলে যে হাইড্রোক্লোরিক অ্যাসিডে কতগুলো মুক্ত জোড় এবং বন্ধন জোড় ইলেকট্রন রয়েছে, তুমি ক্লোরিনের দিকে তাকাও, ক্লোরিনের দিকে তাকাও এখানে। তো ক্লোরিনের মধ্যে থেকে তুমি কতগুলো পাইলা? ক্লোরিনের মধ্যে তিন জোড়া, তার মানে এখানে পাইলা তুমি তিন জোড়া কি মুক্ত জোড়, তিন জোড়া মুক্ত জোড় ইলেকট্রন পাইলা। তাহলে এই যে দেখো, এই যে হাইড্রোজেনের সাথে যুক্ত হইলো কোনটার মাধ্যমে? এই যে এইটার মাধ্যমে না, একটা বিজোড় পাইছি না, একটা বিজোড় পাইছি না, তার মানে এক জোড়া হবে, এক জোড়া হচ্ছে বন্ধন জোড়। এক জোড়া মানে কয়টা? দুইটা, দুইটা বন্ধন জোড়। খুবই ইজি, খুবই ইজি জিনিসপত্র। ইলেকট্রন বিন্যাস করো, যদি সর্ববহিস্থ শক্তি স্তরে অলরেডি জোড়া আকারে থাকে তাহলে সেগুলো আর মানে মুক্ত জোড় হিসেবে আছে, তাদের আর বন্ধনের দরকার নেই। যদি দেখো অলরেডি যে তাদের আসলে বিজোড় রয়েছে, সে তো আসলে বন্ধনে অংশগ্রহণ করতে চায়, তাহলে সেটা বন্ধন জোড়। সো মানে আশা করি বুঝতে পারছো। যেমন পরমাণুর যোজ্যতা স্তরে, সর্ববহিস্থ শক্তি স্তরে যদি ইলেকট্রন গুলো কি করে বন্ধন গঠনে অংশগ্রহণ করে, তাদেরকে আসলে বন্ধন জোড় ইলেকট্রন বলে। ওই যে বললাম বন্ধনে যদি অংশগ্রহণ করে। আরেকটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে তোমাদের কনসেপ্টটা আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করি। ধরো তোমার এখানের মধ্যে নাইট্রোজেন লিখে দিয়েছি, নাইট্রোজেনের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস করো 1s2 2s2 2p3 হয়, কিন্তু কত হয়? 2p3। তাহলে পি কে আমরা ভাঙলে কয়টা ভাগে ভাগ করতে পারি? 2px, 2py, 2pz। তাহলে 3 না, তিনটা ইলেকট্রন না, আমরা তো জানি, এটা তো ছোট্টবেলা পড়ে আসছি। 3 মানে কয়টা? তিনটা। এই তিনটাকে তুমি স্প্লিট করে দাও, ভাগ করে দাও, এখানে একটা দাও, এখানে একটা দাও, এখানে একটা দাও। দেখো যদি কারো বুঝতে সমস্যা হয় যে ভাইয়া px py pz বুঝতেছি না, সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, আবারও বলবো, পি কে ভাঙলে আমরা px পাই, py পাই, pz পাই। পি এর ইলেকট্রন গুলো প্রথমে এখানে একটা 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 করে দিব, তার পরবর্তীতে আরো এক্সট্রা ইলেকট্রন থাকলে আবারও পূর্বের নয় ভরতে থাকবো। যেমন এখানের মধ্যে পি তিনটা ছিল, একটা দুইটা তিনটা দিলাম। যদি এরকম হইতো কখনো যে P5, তুমি আগে px লেখো, PY লেখো, PZ লেখো। পাঁচটা না, আগে একটা দুইটা তিনটা, এই যে যোগ একটা যোগ একটা, পাঁচটা হয়ে গেল। তার মানে আগে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা একটা করে পূর্ণ করতে হবে। এগুলো আমি আশা করি মানে ধরে নিলাম তোমরা পারো, একটা একটা করে পূর্ণ করতে হবে যে PX কত হলো 2, PY 2, PZ 1, এই যে 4 5 6টা হইলে PZ এ আরেকটা পূর্ণ হয়ে যেত। সো এখন তোমরা একটু সহজে দেখো তো, এটা ইজি পিজি না একদম। এইটা কি আছে বলো তো, এইটা কি আছে? মুক্ত অবস্থায়, সে অলরেডি জোড়া আকারে, তার মানে এটা হচ্ছে মুক্ত জোড়, মুক্ত জোড়। কয় জোড়া? এক জোড়া। তাহলে এইগুলা কি বিজোড়া অবস্থায় না? এই যে দেখো তো এইগুলো বিজোড়া অবস্থায় না, বিজোড়া অবস্থায় না? তাহলে এটা কি হবে বলো তো? এইগুলো হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন গঠন করবে, কারণ এগুলো বন্ধনে ইলেকট্রন গুলো, এই ইলেকট্রন গুলো অংশগ্রহণ করবে। তাহলে বন্ধন জোড় কয় জোড়া? তিন জোড়া। যেমন আমি যদি এখানের মধ্যে তোমাদেরকে কখনো বলি অ্যামোনিয়াতে কতগুলো মুক্ত জোড় এবং বন্ধন জোড় ইলেকট্রন রয়েছে, কখনো বলি অ্যামোনিয়াতে মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে একটা, বন্ধন জোড় ইলেকট্রন রয়েছে তিনটা। এখন বলতে পারো যে ভাইয়া নাইট্রোজেন আর হাইড্রোজেনের মধ্যে হাইড্রোজেনকে কেন বাদ দিলেন বা নাইট্রোজেনটাকেই কেন ধরলেন? সবসময় মনে রাখবা যেই পরমাণুটার সাইজ একটু বড় হয় অথবা যেই পরমাণুটা সহজ অর্থে কেন্দ্রীয় পরমাণু, অর্থাৎ সংখ্যায় তুলনামূলকভাবে কম হয়, তার ইলেকট্রন বিন্যাসটা করবা। যেমন এই দুইটার মধ্যে কার ইলেকট্রন বিন্যাস করবা? যে সংখ্যায় কম, নাইট্রোজেন সংখ্যায় কম একটা, হাইড্রোজেন তিনটা, সংখ্যায় কোনটা কম? সেটা হচ্ছে নাইট্রোজেন। তাহলে তুমি এখানে নাইট্রোজেনেরটা করবা। এর আগেরটা যদি বলি ভাইয়া হাইড্রোক্লোরিক অ্যাসিড, তখন তুমি দেখবা সাইজে কোনটা বড়, হাইড্রোজেন নাকি ক্লোরিন? ক্লোরিন। তাহলে ক্লোরিনেরটা করে ফেলবা। খুব মানে একদম ইজি। যেমন পানির অণুতে ইলেকট্রন থাকে, মুক্তজোড় ইলেকট্রন থাকে দুই জোড়া। অ্যামোনিয়ার অণুতে এখনই লিখে দিলাম NH3 তে মুক্তজোড় ইলেকট্রন থাকে এক জোড়া। পানির অণুতে কিভাবে থাকে তোমরা একটু কি করবা, পানি দেখো লিখতে কিরকম, ও এই যে এইটা হচ্ছে পানি। তোমরাই এখন চিন্তা করো, পানিতে যখন তুমি করবা এখানে কম সংখ্যক আছে কোনটা? অক্সিজেন, কেন্দ্রীয় পরমাণু। অক্সিজেনের আসলে ইলেকট্রন বিন্যাস করো। তাহলে এই অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s2 2p4 হয়, 2p কত হয়? 4 হয়। তাহলে আমরা 2p4 কে কিভাবে লিখতে পারি? 2px 2py 2pz। চারটাকে কিভাবে লিখতে পারি? এই যে দুইটা, এই যে একটা, এই যে একটা, মানে প্রথমে আমরা একটা একটা করে পূরণ করবো। চারটার মধ্যে একটা, দুইটা, তিনটা, সবগুলোতে একটা একটা করে গেল। চার নাম্বারটা কোথায় যাবে? আবার পূর্বের অবস্থায় ফিরে যাবে, এখানে আসবে। তাহলে এখানে আগে থেকে ছিল একটা, নতুন করে 1 2 3, আবার চার নাম্বারটা এখানে আসার কারণে দুইটা হয়ে যাবে। ইজি। দেখো এবার ভালো করে খেয়াল করো, এখানের মধ্যে ভালো করে দেখো, তার মানে এখানে কি লিখতে পারি বলতো? 2px2 2py1 2pz1। এখন একটু ভালো করে খেয়াল করো এখানের মধ্যে, সেটা হচ্ছে এই জায়গার মধ্যে কয়টা আছে? এই জোড়া জোড়া, তার মানে কি আছে বলতো? মুক্ত জোড় কয় জোড়া? মুক্ত জোড় হচ্ছে দুই জোড়া। এই যে দেখো এটা বিজোড় অবস্থায় আছে। যারা বিজোড় অবস্থায় থাকে, যারা বিজোড় অবস্থায় থাকে তারা হচ্ছে বন্ধন জোড়। তাহলে বন্ধন জোড় কয় জোড়া? দুই জোড়া। খুবই ইজি, খুবই ইজি। সুতরাং তোমরা একটা জিনিস দেখবা বইয়ের মধ্যে প্রায় সময় চলে আসে, সেটা হচ্ছে PCl3, PCl3 আর একটা হচ্ছে PCl5। So PCl3 তে ফসফরাসের ইলেকট্রন বিন্যাসটা কিরকম হয় দেখো, 1s2, 2s2, 2p6, 3s2, 3p3 হওয়ার কথা, মানে 3p3 হবার কথা, কিন্তু পি আমরা তিন ভাগে ভাগ করি, 3px, 3py, 3pz, এভাবে ডিভাইড করি। সুতরাং আমাদের তিনটা আছে না, একটা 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 করে দিলেই তো তিনটা হয়, একটা করে যাবে, আগে একটা, দুইটা, এই যে তিনটা। তাহলে এখন দেখো তো এখানের মধ্যে একটু ভালো করে খেয়াল করো তো, এখানের মধ্যে দেখো তো এটা কি আউটার শেল, এটা হচ্ছে সর্ববহিষ্ঠ শক্তি স্তর। তাহলে কি এখানে কি এক জোড়া আছে না? তাহলে এক জোড়া কি হবে বলো তো বাবারা? এক জোড়া মুক্ত জোড়। কি জোড়? এক জোড়া মুক্ত জোড়। আর এই যে দেখো, এই যে একটা, দুইটা, তিনটা বিজোড় অবস্থায় আছে, যারা বিজোড় অবস্থায় আছে তারা বন্ধনে অংশগ্রহণ করে, বন্ধন জোড়। তাহলে বন্ধন জোড় কয়টা হবে? তিনটা। কিন্তু যদি আপনি PCl5 এ যান তখন আপনি ইলেকট্রন বিন্যাসটা ফসফরাসের এরকম দেখবেন, 3s1, 3px1, কারণ ক্লোরিন এখানে পাঁচটা আছে, পাঁচটা বিজোড় অংশগ্রহণ করবে, 3py1, 3pz1, 3dxy1। এইগুলোর ক্ষেত্রে কিন্তু একটু বেসিক লাগবে আসলে। যদি আমি একদম শুরু থেকে ইলেকট্রন বিন্যাসগুলো বুঝাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হবে। আমার যেহেতু টপিক ইলেকট্রন বিন্যাস না, তাই ধরেই নিলাম আপনি ইলেকট্রন বিন্যাসটা পারেন। হ্যাঁ, সো দেখেন এখানের মধ্যে দেখেন, এখানের মধ্যে দেখেন, যখন পাঁচটা ক্লোরিন হবে আমার পাঁচটা বিজোড় ইলেকট্রন লাগবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে খেয়াল করেন সর্ববহিষ্ঠ শক্তি স্তরে পাঁচটা জায়গায় পাঁচটা ক্লোরিনই অংশগ্রহণ করবে। এখানে কিন্তু কোন রকম দেখেন তো কোন জায়গার মধ্যে কি দুইটা বা জোড়া আকারে ইলেকট্রন আছে? নাই, সবগুলো বিজোড়া। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এখানের মধ্যে কত হবে বলতো? পাঁচ জোড়া বন্ধন জোড় ইলেকট্রন হবে, বন্ধন জোড় ইলেকট্রন হবে, পাঁচ জোড়া বন্ধন জোড়। সো আশা করি বুঝতে পারছেন। আরো যদি কোনো সমস্যা থাকে কমেন্টে জানিয়ে দিবেন। এভাবে যদি আপনারা কখনো চান যে ভাইয়া আমার প্রশ্নগুলো আপনি এভাবে সমাধান করে দেন, ঠিক এর আগেও আমি নূরের প্রশ্ন সলভ করেছি, আজকে রায়হানুদ্দিনের প্রশ্ন সলভ করেছি। Chemistry Classroom গ্রুপের মধ্যে সরাসরি পোস্ট করতে হবে, কমেন্ট সেকশনে না জানিয়ে সরাসরি গ্রুপে পোস্ট করলে সেটা আসলে দেখলে মনে থাকে, কমেন্টে অনেক সময় অনেক কমেন্টে আসলে দেখা হয়ে ওঠে না, যার কারণে সবাইকে রিকোয়েস্ট করব যাও যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আমি সলভ করে দিব ইনশাল্লাহ, বাট কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।